আমি আর কি করি বলেন তো? 24 ঘন্টার 18 ঘন্টা আমি গাড়িতে থাকি, অন্তত অন্যান্য কোনো গোনা সেরকম আমার স্পর্শ করেই না। আর 3টা বছর তো এক ঘরের ভেতরে ছিলাম, ফাঁসির কন্ডেম সেলে, ওখানে গোনা করার কোনো সুযোগও নেই। অন্তত এই চিন্তা তো করতে পারি যে এই 3টা বছরে তো একটা গোনাও আমার হয়নি। কারণ একটা ঘরের ভেতরে এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত, এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 3টা বছর 24 ঘন্টা তালা লাগানো থাকতো, যোগাযোগ সব বিচ্ছিন্ন। এই 3 বছরে কোরআন পড়া আর জিকির করা ছাড়া অন্য কিছু তো করতেই পারিনি। আমার মাঝে মাঝে একা থাকলে মনে হয় আল্লাহ 14 দিন না 14 ঘন্টারও হিসাব আমার দ্বারা দেওয়া সম্ভব না, যদি তুমি মাফ করে না দাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকাল হয়েছে 12 বছর। 12টা বছর পর তার সন্তান আব্দুল্লাহ স্বপ্নে দেখছে বাবা সুন্দর করে গোসল করে সাদা কাপড় পরে আসতেছে। ডাক দিয়ে বলে, আব্বা জান কোথায় ছিলেন আপনি? এতদিন হয়ে গেল আপনাকে দেখি না। হযরত ওমর বলে, আব্দুল্লাহ আজ 12 বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি, মহান আল্লাহ আমাকে হিসাব নেওয়ার জন্য ডাক দিয়েছেন, জবাব দিচ্ছিলাম জীবনের শেষ পর্যন্ত আমি আর পারি নাই, মহান আল্লাহ তার গাফফার নামের খাতিরে আমারে মাফ করে দিয়েছে। এখন আমি জান্নাতের নহর থেকে গোসল করে এই যে পোশাক পরে জান্নাতে যাচ্ছি। সিরাজগঞ্জবাসী একটু মাথা নিচু করে ভাবেন, যারা আকাশের তারকার চাইতে নেকির কাজ বেশি ছিল। নবীজি বলেন, কেউ যদি দুনিয়াতে আকাশের তারকা গণনা করে হয়তো একদিন শেষ করে ফেলবে, কিন্তু ওমর 26 বছর বয়সে মুসলমান হয়ে মরণের আগ পর্যন্ত এ কয়েক বছরে যে নেকির কাজের আঞ্জামগুলো দিয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষ ওমরের নেকি গুণে শেষ করতে পারবে না। জান্নাতের প্রতিটা দরজা তাকে ডাকবে। শয়তান যদি রাস্তা দিয়ে আসা দেখে হযরতে ওমরকে 40 দিন ওই রাস্তায় আর ভয়ে আসতো না। এত বড় ভয়ঙ্কর মানুষ ছিলেন, জান্নাতের গ্যারান্টি তিনি জিন্দা অবস্থায় পেয়েছিলেন। নবীজি বলেছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না। কিন্তু নবী যদি আল্লাহ কাউকে পাঠায়, ওমর আল্লাহর নবী হয়ে যাবে। দেখেন তো কত কিছু বললাম। বিশ্বনবী একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে বললেন, আয়েশা, ওই যে মিটি মিটি তারকা দেখতে পাও, এর চাইতে বেশি নাকি দুনিয়ায় একজন কামাই করে ফেলেছে।
হযরতে আয়েশা মনে মনে করছিলেন ওই লোকটার নাম মনে হয় নবীজি আমার বাবার নাম বলবে আবু বকর। বিশ্বনবী বলেন ওই লোকটার নাম জানতে চাও? বলে হ্যাঁ বলেন। বলে লোকটার নাম ওমর ইবনে খাত্তাব। হযরতে আবু আয়েশার মন খারাপ হয়ে গেল, কারণ ওইটা সতীনের বাবা। মেয়েদের আশায় থাক না কেন সতীন সহ্য হয় না। নবীর স্ত্রীদের ভেতরে এইটা উনি বললেন, হে রাসূল, আমি মনে করছিলাম আপনি আমার বাবার নাম বলবেন আবু বকর, কিন্তু আমার সতীনের বাবা ওমরের নাম বললেন। বিশ্বনবী বলেন মন খারাপ করো না, তোমার বাবা আবু বকর সিদ্দিক এই পৃথিবীতে আল্লাহ বাদে যদি আমি কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম তোমার বাবারে গ্রহণ করতাম। শুধু এতটুকুই তোমার বাবার পক্ষে না, হযরত ওমর সারা জীবন যা করে নেকি হয়েছে, তোমার বাবা আমাকে একটা রাত শুধু ওই হেরা গুহায় গারে সরে যে পাহারা দিয়েছিল একটা রাত, ওই এক রাতের পাহারা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, ওমর শুধু না তামাম দুনিয়ার মানুষের নেকি এক পাল্লায় দিলে ওই রাতের ওজন হবে না। আমি বোঝানোর বিষয় ছিল আমার এইটা, হযরত ওমর এত গুণাগুণ শুনলাম, এত পাওয়ারফুল মানুষ, এই লোকটার যদি 12 বছর লাগে তারপর আল্লাহ তারে মাফ করে দিয়েছে। বলেন তো আমার আপনার কয় বছর লাগার কথা? এই জন্য আল্লাহ এই দিনটার নাম দিয়েছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিনকে যেদিন সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রতিটি মানুষকে তার পারিশ্রমিক, তার অর্জনকৃত বিষয় আমি আল্লাহ গুনে গুনে দিয়ে দেব। আপনি যা করেছেন, আমার এই 33 বছর বয়স, আমি যা করেছি এখন যদি মারা যায়, আল্লাহর কসম কোরআনে কারিমের আয়াত আমার 100 ভাগ বিশ্বাস আছে, আমি যা করেছি ঠিক ওইটাই আল্লাহ আমার হাতে তুলে দেবে। বলেন তো ওইটা যদি এখনই তুলে দেয় আর আমি যদি পড়তে আরম্ভ করি, আমার তো এমনও লেখা আছে যেটা পড়ে মানুষকে শোনানোর মতো না। কথা বলে না কেন? আমরা নিজেদেরকে এই মুহূর্তে আল্লাহর ওই দিন আসার আগেই পরিবর্তন করি, বলেন আমিন। আল্লাহর কোন অধিকার যদি কেউ নষ্ট করে থাকে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, কিন্তু পৃথিবীতে কেউ যদি বান্দার অধিকার নষ্ট করে, যেমন গীবত, একের কথা অন্যের কাছে লাগায়, তালাতালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়, এলাকায় মনে হয় এরকম কিছু নেই। এটা যে কত বড় মারাত্মক গুনাহ অনেকে কিছু মনেই করে না, অথচ এই পারিবারিক সামাজিক জীবনের এটা মরণ ব্যাধি।
কান খাড়া করে শোনেন সিরাজগঞ্জবাসী, এই দুনিয়াতে কেউ যদি কারো পেছনে লাগে, তাকে অপমান করার জন্যে, তার সম্মান নষ্ট করার জন্যে, তাকে ছোট করার জন্যে, হেয় করার জন্যে, যতদিন পর্যন্ত আপনি এই অপরাধ থেকে নিজেকে না বাঁচাবেন, তাওবা না করবেন, আপনার সহ এলাকার মানুষের দোয়া কবুল বন্ধ হয়ে যাবে। মেয়েদের ভেতরে এটা বেশি, এক জায়গায় বসলে শুধু এর কথা ওর কাছে তালাতালি করা, নাকি বেশি বলে ফেললাম? হযরতে মুসা আলাইহিস সালামের একটা হাদিস, অনেকদিন পর্যন্ত তার এলাকায় বৃষ্টি বন্ধ ছিল। তিনি উম্মতদেরকে নিয়ে এরকম একটা চাটিয়াল ময়দানে দোয়া করলেন, তিনবার নামাজ আদায় করে মোনাজাত করছেন, আল্লাহ বৃষ্টি দাও। মহান আল্লাহ তিনবার হাত ফেরত দিয়ে দিলেন। মুসা নবী রাগী নবী ছিলেন, ডাক দিয়ে বলে, মাবুদ এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে। যে তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না? আল্লাহ তাআলা বলেন মায়া লাগে, কিন্তু বৃষ্টি দেব না। মায়া লাগে বৃষ্টি দেবে না, তার মানে কি? বলে হ্যাঁ, তুমি যাদের নিয়ে দোয়া করছিলে ওদের ভেতরে একজন নামিমা, তালাতালি করা, এর কথা অন্যের কাছে লাগানো একজন মহিলা আছে, কিন্তু কে ওইটা আমি নাম বলবো না। ও যতক্ষণ পর্যন্ত তোমার ওই মোনাজাতে থাকবে ততক্ষণ দোয়া কবুল হবে না। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো, দেখো কি করি। না, আমি নিজেই নাম ধরে গীবত করতে নিষেধ করি, আর এখন নাম ধরলে তুমি অপমান করবা, হবে না। তবে এক কাজ করো, সবাইকে তাওবা করতে বলো, আশা করা যায় মহিলাও তাওবা করবে। মুসা নবী এসে বললেন, এখানে একজন এরকম মহিলা আছে যে তালাতালি করে, এর কথা ওর কাছে লাগায়, সম্পর্ক নষ্ট করে, ও যতক্ষণ থাকবে ততক্ষণ আমি নবী মুসার দোয়াও কবুল হবে না। সুতরাং সে যদি থাকেন চলে যান, আর যদি যেতে না চান তাহলে এই মুহূর্তে খাস দিলে তাওবা করেন। তাওবার শর্ত আমরা অনেকেই মনে করি আস্তাগফিরুল্লাহ হয়ে গেল, না। কেউ যদি তাওবা করে, এই ভালো করে মনে রাখেন, তাওবা আর ইস্তেগফার কিন্তু এক জিনিস না। ইস্তেগফার যে কোনো সময় করা যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, সব সময় পড়া যায়। কিন্তু তাওবা এটা কিন্তু কঠিন জিনিস। তাওবা করলে জীবনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে দেয় না, ওই জায়গাটা পুরা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়।
মুসা নবী তাওবা করেছিলেন তাদেরকে নিয়ে দুইটা শর্ত আর একটা সময় মেনটেন করে, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলেন, কেউ যদি তাওবা করতে চায় তার এক নম্বরে শর্ত হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে। ও মা বোনেরা ভালো করে শোনেন, আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সব সময় ইস্তেগফার করতে পারেন, কিন্তু তাওবা করলে আপনাকে জীবনের মতো ওই গুনাহ থেকে ওই কাজ থেকে ফিরে আসা লাগবে। দুই নম্বরে, এখন থেকে আল্লাহর যে বিধান সামনে পাবেন আত্মসমর্পণ করা লাগবে। আসলিমু, দুনিয়া একদিকে আল্লাহর বিধান একদিকে, আমি এই দিকে আছি আসিয়ার মতো। বলেন আপনি আর কয় টাকার মালিক, আপনার স্বামী আপনাকে কি দিয়েছে? হযরতে আসিয়া ছিলেন দেশের প্রেসিডেন্টের বউ, তার সে কত কিছু ছিল গুণে শেষ করার মতো না। হযরতে আসিয়া ইমানের উপরে টিকে থাকতে গিয়ে সব হারিয়েছিলেন, এমনকি স্বামীর থেকে এত অত্যাচার পেয়েছেন কিয়ামত পর্যন্ত এরকম জানোয়ার স্বামী কারো কপালে আসবে না। নিজের স্ত্রীর হাতে পেরেক লাগিয়েছে, পায়ে পেরেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে, যে ইমান ছাড়া লাগবে। হযরতে আসিয়া বলেছিলেন, ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, হে আল্লাহ, আমার স্বামী যে অত্যাচার করে তুমি যেন রাগ করো না, তুমি আমাকে বাঁচাও স্বামীর কবল থেকে, যাদেরকে দিয়ে অত্যাচার করায় এই জালেমদের থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু তুমি আমার স্বামীর উপরে রাগ করো না। মা বোনেরা একটু খেয়াল করেন, স্বামী কি আল্লাহর ওলি ছিল? এক কথা বলে না কেন? এত বড় জানোয়ার কারো কপালে আসবে? এত অত্যাচারের ভেতরও স্বামীর জন্য বর দোয়া করেননি, বলেছিলেন আল্লাহ তুমি আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে গজব দিও না। আর আপনি একটা সাবান কম হলে গালি দেন, বরদোয়া দেন, আপনি মানুষ? ও মনে করে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাব না, যাবে কে জান্নাত? আয়াত শোনার পরে মেয়ে লোক যারা আছে আমার মনে হয় এখনই বরদোয়া আরম্ভ করেছে যে হুজুর মরুক। না, আমি আপনাদের ভালোবাসি, আপনাদের বাঁচাতে চাই, এই জন্য আয়াতটা বললাম। এটা সূরা তাহরিমের 11-12 নাম্বার আয়াতে আছে। আল্লাহ যেন মেয়েদেরকে আসিয়ার মতো হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
মুসা নবী বললেন তাওবা করা লাগবে এইভাবে, আল্লাহর বিধান যেখানে পাবেন এখন থেকে দুনিয়ার কারো দিকে তাকাবেন না। হ্যাঁ, অনেক কিছু আপনার হারানো লাগতে পারে, লাগুক, কারণ আমি তাওবা করছি। কি করছি? তাওবা করে যদি এই সময়, হ্যাঁ একটা সময় আছে, সে সময় হচ্ছে মরণের আগে, আর মরণ কখন আসবে তার গ্যারান্টি নেই, সুতরাং এই মুহূর্তে তাওবা করা লাগবে। তাওবার বাক্য হচ্ছে আস্তাগফিরুল্লাহ হা রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক বলেন এভাবে তাওবা যদি করে ওদেরকে নিয়ে এবার মোনাজাত করো, দেখো আমি আল্লাহ কবুল করি কিনা। মুসা নবী এই তাওবা পড়িয়ে দিল থেকে এবার দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি দাও। মুসা নবীর হাত মুখের উপরে আসতে দেরি হয়েছে, বৃষ্টি নাজিল হতে দেরি হয়নি। তাড়াতাড়ি করা লোক কত খারাপ আল্লাহর দৃষ্টিতে, যে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এখন মোনাজাত হবে, এই জন্য তালাতালি করার অভ্যাস যাদের আছে, আপনি চলে যান, আপনি থাকলে দোয়া কবুল হবে না, এ মাহফিল মাঠে মারা যাবে। দেখেন তো কোনটা যাচ্ছে, ওই যে একদম চলে যাচ্ছে। না না ভাই, আমি হাসির জন্য বলি না, তালাতালি করা এটা খুব খুব খারাপ রোগ, এই সমাজকে একেবারে জাহান্নাম বানিয়ে দেয়। গেবত করা, তালাতালি করা, মানুষকে ছোট করা, কারো দোষ নেই সেই দোষ বানিয়ে বানিয়ে তার নামে দেওয়া, এটা তহমত, এটা আরো খারাপ। এ বাংলাদেশে এইটা আজ বেশি চলছে, কিচ্ছু জানে না, আন্দাজে বানিয়ে তারে মামলা দিয়ে জীবনটা নষ্ট করে দেয়। আর যাই হোক আপনাকে আল্লাহ মাফ করার কথা না। এটা সূরা নিসার 112 নম্বর আয়াতে দলিলটা আছে, ওমা ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। দুনিয়া অনেক মানুষ এমন আছে, নিজে অন্যায় করে, নিজে পাপ কাজ করে, আর একটা ভালো মানুষের উপরে দোষটা চাপিয়ে নিজে সাধু সাজি, এ যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন, যে যা করছে কিয়ামতে আল্লাহ গুনে গুনে হাতে দেবে, তখন আপনি টের পাবেন যে কি পেয়েছেন। তাহলে এই মুহূর্তে জীবনের খাতা পাল্টানো দরকার। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। জোহরের পরে ধনুটে বগুড়াতে মাহফিল আমার জোহরের পরে। এটা আসলে সেই মিঠু ভাই বলে একজন আমার মামলার অ্যাডভোকেট ছিল, ওই ভাই, আমি তো ওনারে একদিন দেখেছিলাম আদালতে, ওই ভাই জোর করে নিয়েছে বাড়িতে বলে আমি আসতেছি সেই দিনাজপুরের বিরল থেকে, খুব জার্নি বেশি হয়ে জ্বর আসার কারণে সমস্যা হচ্ছে, আমি শেষ করে দিলাম। আগামীতে নিলে রাতের বেলা মাহফিল নেবেন, দিনে হয় না এভাবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন কোরআনে কারীমের প্রবিষ্ট পবিত্র অনুষ্ঠানে যারা যোগদান করেছে এদেরকে ওমরের মতো বানিয়ে দাও।
মাহফিলে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তোমার বান্দারা তাদের সাধ্য মতো যে যেভাবে টাকা পয়সা দিয়েছে ওসমানের মতো কবুল করে নাও। মাহফিলের প্রধান অতিথি আমাদের এমপি সাহেব জনাব শফিকুল ইসলাম শফি ভাইকে কবুল করে নাও। যত অতিথি এখানে এসেছি আল্লাহ, বিশেষ করে সভাপতি, সহসভাপতি, যত অতিথির নাম এখানে দেখতে পাচ্ছি আল্লাহ অতিথিদেরকে কবুল করো। নবী নওয়াজ খান নামে তোমার এক বান্দা 25,000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। সম্মানিত মা বোনদেরকে আয়েশার মতো, খাদিজার মতো, আসিয়ার মতো বানিয়ে দাও। সভাপতি সাহেব তোমার ঘর মসজিদের উন্নয়ন কল্পে যে টাকাগুলো দিয়েছে আল্লাহ তুমি টাকাগুলো হযরতে ওসমানের মতো কবুল করো। আমাদের রোগ শোক থেকে তুমি বাঁচাও আল্লাহ, তুমি আমার কণ্ঠটা আগের অবস্থায় ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ তাআলা এই সিরাজগঞ্জ উল্লাপাড়ার থানার ওসি যত সদস্য ভাইরা এই মাহফিলের দায়িত্ব পালন করেছে, প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো। তোমার বিচারে কোনো অবিচার নেই, ন্যায় বিচার করলে আমরা কেউ বাঁচতে পারবো না। বাঁচার একটা মাত্র উপায় আছে তোমার বিচারে, যে তুমি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। কত মানুষ হাত তুলেছে যারা অসুস্থ আমার মতো, আল্লাহ তোমার অসুস্থ বান্দা বান্দিদের তুমি কোরআনের ইজ্জতের শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। ইসলাম মানতে গিয়া যারা জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয় আল্লাহ তুমি তাদের হামি ও নাসির হয়ে যাও। যখনই মরণ আসবে একবার হলেও যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।